আসসালামু আলাইকুম। আমি এখন এসে গেছি আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের পথেই আছি, এখনও পৌঁছাইতে পারি নাই, আমাদের ডেস্টিনেশন ওখানেই। আমরা ইকো পার্ক হয়ে আসছি। আমাদের ইকো পার্কে ঢোকার জন্য একটা ফি কাট করে, ওইটা হচ্ছে জনপ্রতি আপনারা পঞ্চাশ টাকা করে নেবে। আর যদি বাইক নিয়ে আসেন তাহলে পঞ্চাশ টাকা। মানে আমরা একটা দুইটা বাইক নিয়ে আসছি, একশো টাকা নিছে, আর আমরা তিনজন আসছি দেড়শো টাকা নিছে। এই হচ্ছে এখানে খরচ। আর বাকিটা আপনারা যদি এমনি হেঁটে আসতে চান তাহলে আপনাদের নিজের পরিশ্রমে আসতে হবে, নিজেদের <laughs> কষ্ট করে এবং এনার্জি নিয়ে আসতে হবে, কারণ এই পথটা অনেক দূর। আমি বাইক নিয়ে আসছি এই জন্য বুঝতে পারতেছি না আসলে। আর উঠার পথটা আসলে অনেক উঁচু, যার কারণে আরও বেশি ক্লান্ত হয়ে যাবেন। তো আসার সময় ব্যাগে করে এনার্জি ড্রিঙ্ক নিয়ে আসবেন অবশ্যই অবশ্যই। আজকের ওয়েদারটাও ভালো আছে, আপনারা দেখেন পিছনে ভিউটাও খুব ভালো আসছে। এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে সীতাকুণ্ড এলাকা, আমি যতটুকু জানি। এখানে সীতা নাকি তীর্থস্থান বলে, সনাতন ধর্মে এই জায়গাটাকে অনেক পবিত্র মনে করে। তো এতটুকুই ইনফরমেশন, বাকি ইনফরমেশন আমরা সামনে গিয়ে আপনাদেরকে আরো বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।